আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ 3 বেডরুম বিশিষ্ট একটি একতলা বাড়ির নির্মাণ কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন থেকে ছাদ থামল গাঁথুনি করা কমপ্লিট করা হয়েছে। তো আসেন আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানবো যে আসলে আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ আমি করছি, কিন্তু ফাঁকা কলমের পরে কেন ছাদ না দিয়ে আমরা এই বিল্ডিংটা গাঁথনি করে ছাদ দেব, এই বিষয়টাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো যে সকল ভাইরা এভাবে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধু, এই বাড়িটা নির্মাণ করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 31 ফিট 10 ইঞ্চি, পোস্তের দিকে জায়গা লেগেছে 30 ফিট 10 ইঞ্চি।
এই বিল্ডিংয়ে টোটাল এই পর্যন্ত এই ছাদ আছে, এই পর্যন্ত গাঁথা পর্যন্ত শেষ করা হয়নি, বুঝছেন?
যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে
টোটাল একটা হিসেব দেবেন দিন, মোট কত টাকা খরচ হইলো,
981 ফুট। 981 ফুট জায়গার ভিতরে আমরা পেয়ে যাচ্ছি 3টা
বুঝছেন?
তবে আমার যে ইয়ে
মাস্টার বেডরুম, একটি কিচেন, 2টা টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং এবং মেন গেটে করা হয়েছে সিঁড়ি।
পাঁচ গাড়ি ঘন্টা সিমেন্টের মধ্যে খরচ হবে না কথা।
বাড়িটার মূলত আমাদের 2টা গেট করা হয়েছে, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং।
হয় না হয় একবার ভাঙে দিবেন, ইট থাকছে না,
আমাদের অলরেডি সিঁড়ি ঢালাইয়ের কাজ চলছে, লিংটন ঢালাই করা হয়েছে, ঢালাইয়ের পর থেকে আমাদের গাঁথনির কাজ চলছে, ছাদ থামল গাঁথনি।
ইট থাকছে না।
তাহলে কেন আমরা বিল্ডিংটা কলম করে ছাদ না করে আগে গাঁথনি করে ছাদ করছি? ভাই, আপনি যখন কলম করে বাড়িটা নির্মাণ করছেন, গাঁথতে তো আপনার আগেও হবে পরেও হবে, তাহলে আমরা কেন বিল্ডিংটা গাঁথনি করে ছাদ করছি? সেক্ষেত্রে যদি আমরা বিল্ডিংটা আগে গাঁথনি করে ছাদ দিই, আগে গাঁথনি করে যদি বিল্ডিংটা ছাদ দিই, সেক্ষেত্রে আপনার পুরা বিল্ডিংয়ের লোড কিন্তু একরকম সমস্ত জায়গায় চলে যায়।
অতিরিক্ত খরচ হয়েছে, এই বালি বতি হইল মাটি, এই ধরনের মাল সামানা ওই ডবল খরচ বতি হচ্ছে,
তো আমার এক শ্রেণীর ভাইরা প্রশ্ন করেন যে ভাই কলম করে বাড়ি করছে, তাহলে কেন আমার ওয়ালের পরে লোড যাবে?
ধরা খেতাম না।
আমি সেই সকল ভাইদেরকে বলবো, আমরা যখন আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করি তখন কিন্তু পুরা বিল্ডিংয়ের লোড আমাদের কলমে চলে যায়। আর গাঁথনি করে ছাদ দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনি যখন কলমের ছাদের পরে যখন গাঁথনি করেন তখন আপনার গাঁথনিটা থাকে এড়া। আর এভাবে যখন আপনি গাঁথনি করে বিল্ডিংয়ের ছাদ দেন তখন আপনার প্রত্যেকটা ইট বান্ধন আসে, পুরো বিল্ডিংটা একরকম একটা মজবুত একটা বন্ধন তৈরি হয়। আর এইভাবে যদি আপনি বিল্ডিংয়ের ছাদটা করেন সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের দীর্ঘায়িত্ব আরও বেড়ে যায় এবং খরচটা আপনার কিছুটা হলেও সেভ করা সম্ভব হয় এইভাবে যদি আপনি গাঁথনি করে ছাদটা করেন। তো আসেন, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। আর এই বেডরুমের সাইজটি আমাদের রাখা হয়েছে 11 ফিট 7 ইঞ্চি 11 ফিট 7 ইঞ্চি বাই 13 ফিট 2 ইঞ্চি একটা, আর একটা রাখা হয়েছে 11 ফিট 7 ইঞ্চি বাই 13 ফিট 7 ইঞ্চি। পিছন সাইডের একটা বেডরুম রাখা হয়েছে 11 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট। ড্রয়িংয়ে আছে, কিন্তু আমরা বিল্ডিং নির্মাণ করার সময় একটু বাড়িয়ে দিয়েছি, একটু রুমে একটু বাড়িয়ে দিয়েছি। তো এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আমাদের লিংটন ঢালাই কাজ চলছে, সিঁড়ি ঢালাই হচ্ছে, সেই ঢালাইটা আমাদের হাতে মেশানো হচ্ছে। ছোটোখাটো ঢালাইগুলো আমাদের হাতেই মেশাতে হয়, মেশাই কিন্তু আমাদের ঢালাইটা করতে হয়। তো যখন ঢালাইটা মেশাবেন তখন অবশ্যই খুব সুন্দর করে ঢালাইটা মেশাবেন। আর একটা বাড়ির যখন নির্মাণ করতে হবে অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটা ড্রয়িং ডিজাইন করে নেবেন। যদি ড্রয়িং ডিজাইন না করে নিয়ে বাড়িটা নির্মাণ করেন, সেক্ষেত্রে দেখা যায় ছোট একটা ভুলে আপনার বিল্ডিংয়ের অনেক টাকা খরচ বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করব, অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটা ড্রয়িং করব। দেখেন দর্শক বন্ধুরা, বাড়িটা উপর থেকে আমরা যদি একটু খেয়াল করে দেখি যে কিভাবে বাড়িটির ড্রয়িংটি করা হয়েছে, আমরা অবশ্য ড্রয়িং প্ল্যানটি দেখলে সুন্দরভাবে বুঝতে পারবো।
তিন রুমের একটি ড্রয়িং প্ল্যান আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়িতে ঢুকেই আমরা পাচ্ছি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট 7 ইঞ্চি, 13 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 7 ইঞ্চি। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, 11 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটি রাখা হয়েছে 7 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চি। এটা হচ্ছে টয়লেট 7 ফিট বাই 5 ফিট। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিংয়ের সাইজটি রাখা হয়েছে 11 ফিট 7 ইঞ্চি বাই 16 ফিট। বাড়িটা নির্মাণ করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 31 ফিট 10 ইঞ্চি 22 ফিট 10 ইঞ্চি। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 981 স্কোয়ার ফিট। 981 স্কোয়ার ফিট জায়গার ভিতরে অসাধারণ মানের এই ফ্লোর প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটা যদি শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 25 পয়েন্ট। যদি আমরা কাঠা হিসাবে হিসাব করি তাহলে আসে 1 কাঠা 36 পয়েন্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ড্রয়িং প্ল্যান করে নিয়ে বাড়িটা নির্মাণ করার চেষ্টা করবেন। খুদা হাফেজ।